মমতা ব্যানার্জির উন্নয়নের প্রচারক অভিষেক ব্যানার্জি, বললেন রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক।
তো গাড়িতে রাখ অর্জুনেরটাও নে। আমি বসো তুমি, আগে তো অর্জুনকে দিয়ে দু লাইন বলিয়ে দিই, তারপর তুমি। আমি মাননীয় সাংসদ শ্রী অর্জুন সিংকে।
শনিবার সন্ধ্যায় ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের সঙ্গে নিয়ে নৈহাটি উৎসবের মঞ্চে হাজির হলেন তৃণমূলের রাজ্য সভাপতি তথা সাংসদ সুব্রত বক্সী। এছাড়া এদিন উৎসবের মঞ্চে হাজির ছিলেন রাজ্যের সেচমন্ত্রী তথা নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক, নৈহাটির পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য প্রমুখ। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের সেচমন্ত্রী তথা নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক বলেন, রামকৃষ্ণদেবের ধর্মপ্রচারক ছিলেন বিবেকানন্দ, ঠিক তেমনই মমতা ব্যানার্জির উন্নয়নের প্রচারক অভিষেক ব্যানার্জি। সেচমন্ত্রীর কথায়, বাড়িতে যেমন রামকৃষ্ণদেবের পাশে বিবেকানন্দের ছবি থাকে, তেমনি মমতা ব্যানার্জির পাশেও অভিষেক ব্যানার্জির ছবি থাকবে।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে সর্বোচ্চ, আমরা মরে যাব কিন্তু মমতা ব্যানার্জিকে ছাড়বো না। মমতা ব্যানার্জি আমাদের শেষ কথা, এবং অভিষেক ব্যানার্জিরও শেষ কথা মমতা ব্যানার্জি, সুব্রত বক্সিরও শেষ কথা মমতা ব্যানার্জি। আমরা মরে যাব, মমতা ব্যানার্জিকে ছাড়বো না। কিন্তু আমরা যদি মনে করি যে রামকৃষ্ণদেবের ধর্ম প্রচারক বিবেকানন্দ ছিলেন, ঠিক তেমনি আমরা মনে করি মমতা ব্যানার্জির উন্নয়নের প্রচারক হচ্ছে অভিষেক ব্যানার্জি। অতএব মমতা ব্যানার্জির ছবি যেরকম থাকবে, অভিষেক ব্যানার্জির ছবিও থাকবে, কারণ মানুষ অভিষেক ব্যানার্জির মুখ থেকেই মমতা ব্যানার্জির কথা শুনতে চায়।
দলের রাজ্য সভাপতি তথা সাংসদ সুব্রত বক্সী বলেন, নৈহাটি উৎসব মানে এই মিলন মেলা। এই উৎসবকে সামনে রেখে নৈহাটির মানুষজন একত্রিত হতে পারেন।
পার্থর ডাকে আমি এসে পৌঁছেছি এবং আমি পার্থকে আবার বলবো যে এই নৈহাটি উৎসবে নৈহাটির সর্বস্তরের মানুষেরা যে একত্রিত হন, সেই উৎসব যেন পার্থ কোনোদিন বন্ধ না করে। আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা আসুন, পার্থকে অনুরোধ করব, এই মেলা হচ্ছে একটা মিলন মেলা। নৈহাটি শহরের সমস্ত মানুষ, শহর শুদ্ধ সমস্ত নৈহাটির মানুষ একত্রিত হতে পারেন না, সবাই সাথে সবাই দেখা হয় না। এই উৎসবটাকে সামনে রেখে সবাই আপনারা করবেন। এবং আমি সাথে সাথে যারা সাথে যারা এই সনদ যেমন আছে, এইরকম কর্মঠ বহু মানুষ আছে। আমার বন্ধু অশোক, আমাকে হয়তো দেখলে মনে হয় না, কিন্তু অশোক কলক ঠলক মারে না। আমি কলক ঠলক মেরে কোনো রকমে আছি, কিন্তু অশোক কিন্তু আমার চেয়ে খুব বছর খুব ছোট নয়, বছর বছরখানেক বছরখানেকের ছোট। তাই অশোককে বলবো যে যে কদিন অশোক বাঁচবে, বেঁচে থাকবে, জনমানসে ঘুরে বেড়াবে, অশোকই এই নৈহাটি উৎসব কমিটির চেয়ারম্যান হবে, এটা আমার প্রত্যাশা। আমি নিশ্চিতভাবে অশোককে বলবো, অশোক যতদিন পারবে তুমি মানুষের কাজ করো। তুমি যেভাবে অতীতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে মানুষের কাজ করে এসছো, তুমি সেইভাবেই করে যাও। আমরাও প্রচেষ্টা চালাবো সর্বস্তরের মানুষের বিভিন্ন জায়গায়। এখন পার্থ একটা বিধায়ক থেকে মন্ত্রী হয়েছেন, কিন্তু এটা ঠিক যে পার্থ যেভাবে মানুষের সাথে বসেন, আমাদের দৃঢ় বিশ্বাস নিশ্চিতভাবে আপনাদের যত ধরনের প্রয়োজনীয়তা আছে আপনারা পার্থর কাছ থেকে পান এবং আগামী দিনে রাজনৈতিকভাবে এই দল নিশ্চিতভাবে, মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন দল নিশ্চিতভাবে, এবং মনে রাখবেন এই দলে যে বিভিন্ন রকম কুৎসা অপপ্রচারের মধ্যে দল পরিচালিত হচ্ছে, ঘটনা তা নয়। ঘটনা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলে যে আমার নেত্রীকে না মমতা বন্দ্যোপাধ্যায়।
সাংসদ অর্জুন সিং বলেন, শিক্ষা সংস্কৃতির অন্যতম পীঠস্থান এই নৈহাটি। উৎসব ঘিরে নৈহাটিতে প্রচুর মানুষের সমাগম হয়। তবে এখানকার উৎসব দেখে অনেক জায়গায় উৎসবও শুরু হয়েছে। নৈহাটি উৎসবের মঞ্চ থেকে এদিন তিনি নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজকে তার সাংসদ তহবিলের অর্থে সোলার লাইট দেওয়ার আশ্বাসও দিলেন।
দেখে কিন্তু লাইন দিয়ে সব জায়গায় উৎসব হচ্ছে। এটা আমার প্রিয়ঙ্কু ছোট ভাইকে আমি ভুলেই গেছিলাম, প্রিয়ঙ্কু আছে, ও আবার একটা লড়াই করছে আমার থেকে। পার্থ এই কলেজে ওই আমাদের সুরেন্দ্রনাথ মতন ওই যে আমরা সোলার লাইট, দাদা সুরেন্দ্রনাথকে একদম সোলার লাইট দিয়েছি। আর এখানেও আমি বলেছি কি জানুয়ারি মাসে যে টাকা আসবে ওকে আমি দেবো, যাতে আমাদের এই ঋষি বঙ্কিম এই কলেজে আবার আমিও পড়েছি, এই কলেজে আমিও পড়েছি, সেই জন্যে নৈহাটির নৈহাটি এমন একটা জায়গা যাকে বলা যায় আমাদের এই এলাকার মধ্যে শিক্ষা দীক্ষা সাংস্কৃতিক ব্যাপার নিয়ে আজ থেকে না, আমাদের জন্মের আগে থেকে আমরা জানি নৈহাটি এমন একটা জায়গা, সেখানে এখানে অত মানুষের সমাগম, এটা দেখেই ভালো লাগে। আমি আশা করব যাতে সব প্রত্যেক বছর ভালো থেকে ভালো আরও ভালোভাবে এখানে প্রোগ্রামগুলো হবে, উৎসব হবে, আমরা সবাই সেই উৎসবতে আসবো, আনন্দ করব। ধন্যবাদ, নমস্কার।